যদি প্রশ্ন করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান নাম কোনটি, তাহলে এক কথায় বলতে হবে আল্লাহ, আল্লাহ আকবার। এটি হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জাতি নাম। আল্লাহ পাকের আরও নিরানব্বইটি সিফাতি নাম রয়েছে, কিন্তু সকল নাম ছাপিয়ে মূল্যবান নামই হচ্ছে আল্লাহ। আর এই আল্লাহ আকবর বা আল্লাহ মহান, এই লেখাটি রয়েছে বাংলাদেশের দশ টাকার নোটে, আরবিতে ছোট্ট করে, হয়তো অনেকে খেয়ালও করিনি। টাকাটা বড় কথা নয়, আল্লাহর নামের পবিত্রতা রক্ষা করুন। প্রতিদিন কত নাপাক এবং অপবিত্রতার সাথে উক্ত স্থানে স্পর্শ করা হচ্ছে। মাছ বিক্রেতা থেকে শুরু করে মুদি দোকানদার কতজনই তো এই টাকাটা ব্যবহার করছেন, কিন্তু পবিত্র হাতে কি এই টাকাটা স্পর্শ করছি? নাপাক অপবিত্রতার সাথে উক্ত স্থানে স্পর্শ করছি না তো? প্যান্টের পকেটে রাখার সময় পকেটের পবিত্রতা সম্পর্কেও খেয়াল রাখা উচিত। এক কথায় এই পবিত্র নামের সম্মান হানি হয় এমনভাবে টাকাটা ব্যবহার থেকে সতর্ক থাকতে হবে, কারণ এটি আল্লাহ পাকের কোনো সিফাতি নাম নয়, এটি হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে মূল্যবান এবং জাতি নাম আর একমাত্র নাম, যে নামে এক কথায় মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার পরিচয় বহন করে, আর তা হচ্ছে আল্লাহ। আলোর পথ। একজন প্রশ্ন করেছেন, আল্লাহ লেখা লকেট গলায় থাকলে বাথরুমে যাওয়া যাবে কি? বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ এই প্রশ্নের উত্তরে বলেছেন, না, এই লকেট নিয়ে বাথরুমে যাওয়াটা জায়েজ নেই, উচিত নয়, কারণ এতে আল্লাহ রব্বুল আলামিনের নাম লেখা আছে। চেষ্টা করবেন এটাকে বাইরে কোথাও রেখে যাওয়ার জন্য। যদি দেখেন যে এমন কোনো টয়লেটে যাচ্ছেন বা এমন জায়গায় যাচ্ছেন যে বাইরে রেখে যাওয়ার সুযোগ নেই, তাহলে চেষ্টা করবেন খুলে এটাকে হেফাজতে কোথাও রেখে যাওয়া যায় কিনা, যেমন পকেটে অথবা ব্যাগের ভেতর। কারণ আল্লাহ রব্বুল আলামিনের জাতের সত্তার সবচেয়ে শ্রেষ্ঠ এবং সম্মানিত নাম হচ্ছে আল্লাহ। সুতরাং এটাকে কোনোভাবেই অপমানিত করা, কোনোভাবেই অবমাননা করা ইমানদার ব্যক্তিদের উচিত হবে না, এবং এর দিকে লক্ষ্য রাখা উচিত যেন কোনোভাবেই এই ভুলগুলো আমাদের না হয়। কিন্তু কোনো কোনো বিষয় আছে যেগুলো কোনো কোনো ক্ষেত্রে সম্ভব নয়। যেমন আপনি বাজারে গেছেন, এখন আপনার টয়লেটে যেতে হবে, পারছেন না, উপায় নেই, এখন সেটি কোথায় রাখবেন? এ ধরনের পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। কারণ যখন সম্ভব নয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের ক্ষমা করবেন। অন্যদিকে এই লকেট ঝোলানো, গাড়িতে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ঝোলানো, অনেক সময় ঘরেও ঝুলিয়ে রাখা হয়। এই কাজগুলো শুদ্ধ নয়, সুন্দর নয়, বরং এগুলো আবেগ। কিন্তু এই আবেগকে উপেক্ষাও করা যায় না। এটি খুব কঠিন বিষয়, কারণ একজনের আবেগ আছে যে আমি আল্লাহ শব্দটা ঝুলিয়ে রাখব। এক্ষেত্রে শরীয়তের বিধান হলো যেখানে আল্লাহ শব্দটা ব্যবহার করলে অবমাননার আশঙ্কা থেকে যায়, সেখানে পরিহার করাটা ওয়াজিব হবে। এগুলো আবেগের বিষয়, ধর্মীয় কোনো বিধান নয় এবং গভীরভাবে চিন্তা করতে গেলে এগুলো ব্যবহার না করাটাই উত্তম। কারণ আপনি গাড়ির ভিতরে আল্লাহু আকবর ঝুলিয়ে রেখেছেন আর আপনার গাড়ির সাউন্ড বক্সে মাইকেল জ্যাকসন অথবা পশ্চিমা সংস্কৃতির কোনো গান চলছে, কিন্তু মানুষের আবেগ থাকার কারণে হয়তো অনেকে মনে করবেন আমি আল্লাহ শব্দটা লাগাতে চাইছি, আর অন্যজনেরা বলবেন লাগানো যাবে না। তখন বিষয়টা মানুষ অন্যভাবে বোঝার চেষ্টা করবে। কিন্তু শরিয়ার বিধান খুবই স্পষ্ট। শরিয়াহ আল্লাহ নামের মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহর বিধানের মধ্যে সীমাবদ্ধ। ইসলাম আমাদের আল্লাহ রব্বুল আলামিনের আনুগত্য ও তার জিকির সবকিছুর জন্য নির্দেশনা দিয়েছে এবং পদ্ধতি জানিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জিকিরের কথা বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেন নাই যে আল্লাহর স্মরণের জন্য তোমরা এগুলোর লকেট তৈরি করে বুকে ঝুলিয়ে রাখো অথবা গাড়িতে ঝুলাও অথবা বাসার দেয়ালে বড় ওয়ালপেপার করো অথবা যেখানে যেখানে তোমার ভালো লাগে শুধু এই নাম দিয়ে ভরিয়ে ফেলো। এমন কোনো একটি নির্দেশনাও কোরআন হাদিস কোথাও নেই। তাহলে বোঝা গেল যে এই নামগুলো ঘরে ঝুলানো থেকেও আপনার দিলে গেঁথে নেওয়াটাই গুরুত্বপূর্ণ। এই নামের উপরে পরিপূর্ণ বিশ্বাস এনে আল্লাহ পাকের নিষিদ্ধ কাজ থেকে দূরে সরা এবং আল্লাহ পাকের পছন্দনীয় কাজের পথে এগোনোই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। এগুলো যদি সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের জন্য উত্তম কাজ হতো, যার মধ্যে মানুষের কল্যাণ নিহিত রয়েছে, অথবা যেটা খুব ভালো কাজ হতে পারে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই সাহাবীদের বলতেন যে তোমরা এই কাজ করো। এই নির্দেশনা অবশ্যই থাকত, কারণ কিয়ামত পর্যন্ত যে ভালো কাজ হবে সেগুলোর নির্দেশনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। তাই সেক্ষেত্রে আমাদের আবেগটা একটু সংযত করতে হবে। যদি আমরা আবেগের সঙ্গে নিজেদের বিবেকটি একটু খাটাই, তাহলে বিষয়টি উপলব্ধি করতে সহজ হবে। তাই দশ টাকার নোট ব্যবহারের ক্ষেত্রে একই ধরনের চিন্তা আমাদের মনে আনতে হবে, আর তা হচ্ছে এই নোটটি যতটুকু সম্ভব ভদ্রতার সাথে এবং এর যথাযথ সম্মান প্রদর্শন করে আল্লাহর নামের পবিত্রতা রক্ষা করে নাপাকি এবং অপবিত্রতা থেকে দূরে থেকে ব্যবহার করতে হবে। সম্ভব হলে মানিব্যাগে দশ টাকার নোট খুব বেশি না রাখাটাই ভালো। একান্তই রাখতে যদি হয় তাহলে আপনার মানিব্যাগটি পবিত্র কিনা নিশ্চিত হয়ে নেন এবং আপনি যে পোশাক পরিধান করেছেন সেটিও পবিত্র হওয়া প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, আমিন।
Yeah.